বাড়ির মন্দির ভারতবর্ষে ঐতিহ্যবাহী মন্দির হিসাবে স্থান পেয়েছে ভারতের ডাকটিকিটে দূর দূরান্ত থেকে মানুষ আসে এই রাজবাড়ি চত্বরে এই মন্দিরকে দেখবার জন্য পুঁজিসূরার এই মন্দিরে টেরেকোটা কাজে সমৃদ্ধ নিকাশি অবস্থা বেহাল দশায় এই মন্দিরে জলে জলময় এক হাঁটু জল পেরিয়ে এই মন্দিরে ঢুকতে হচ্ছে এই মন্দিরে রক্ষণাবেক্ষণে আছেন পুরাতত্ত্ব বিভাগ কিন্তু জল পেরিয়ে পর্যটকদের আসতে হচ্ছে এই মন্দির চত্বরে হতাশ পর্যটকরা সৈয়দ আবু জফরের রিপোর্ট

মন্দির দেখলাম কাজ দেখলাম মন্দিরে আশপাশে জল জমে আছে জল বাইরে করার জন্য কোনো ব্যবস্থা নেই জল কি মনে হয় যে মন্দিরের তো ক্ষতি হ্যাঁ আরো জল বাড়লে তো জল হলে আরো মন্দিরের উপরে জল উঠে যাবে এখন বাইরে আছে এখন ভেতরে ঢুকে যাবে মন্দিরে এই মন্দির কতটা প্রাচীন মানে মন্দির জানা এটা আমি তো এই প্রথমবার এলাম এখানে চন্দনগর রাজু নন্দী কেমন লাগলো মানে এমনি ভালো লেগেছে মানে এটা দেখলাম জলটা অনেক ভরে গেছে অনেক প্রচীন মন্দির আছে আমি ইউটিউবে দেখলাম মন্দিরে দেখে দেখে একবার এলাম দেখি একবার কীরকম আছে মন্দিরটা মন্দির তো ভালোই আছে অনেক পুরনো মন্দির মানে এরকম জল ভরে দেখছি এটা ভাড়া লাগে না এরকম থাকলে কোনো নেই আর এরকম জল থাকলে পুরো খারাপও হয়ে যাবে মন্দিরটা নাস্তা চেঞ্জ হয়ে যাবে ওই জন্য এটাই বলা আর কিছু আমাদের সুরিয়ারাও